সত্যযুগকে ভাগ্যবান বলা হয়, কিন্তু বর্তমান সঙ্গম যুগের এই সময় তার থেকেও বেশি ভাগ্যবান। কিন্তু কেন? আমাদের সকলের আত্মিক পিতা হলেন শিব পরমাত্মা। তাহলে তিনি তো আমাদের বাবা হলেন। বাবা তার সন্তানদের ভালোবাসবে না, তাই কখনো সম্ভব? তিনি তার সকল আত্মিক বাচ্চাদের খুবই ভালোবাসেন। এ হলো পরমাত্ম ভালোবাসা বা ঈশ্বরীয় ভালোবাসা। পরমাত্ম ভালোবাসা হলো অবিনাশী ভালোবাসা, যা কেবল এক জন্মের জন্য স্থায়ী হয় না। ঈশ্বরের এই ভালোবাসা বহু জন্মের জন্য স্থায়ী হয়ে থাকে। তাহলে ঈশ্বরের ভালোবাসা কখন পাওয়া যায়? আমরা আমাদের বাবা মায়ের ভালোবাসা কখন পাই? তাদের উপস্থিতিতে। আমরা যেমন আমাদের বাবা মায়ের উপস্থিতিতে তাদের ভালোবাসা অনুভব করি, ঠিক তেমনই পরমাত্মার উপস্থিতিতেই পরমাত্ম ভালোবাসা অনুভব হয়। প্রতিটি জন্মে আমরা বাবা মা পাই, কিন্তু পরমাত্মা পিতাকে পাই না। পরমাত্মা পিতাকে সারা কল্পের একটা নির্দিষ্ট সময়ে আমরা পাই, আর সেই নির্দিষ্ট সময় হল সঙ্গম যুগ। সমগ্র কল্পকে চারটি যুগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। কলিযুগের পর আবার সত্য, ত্রেতা, দ্বাপর, কলি ফিরে আসে। এভাবে চারটি যুগ চক্রাকারে ঘড়ির কাঁটার মতন ঘুরতে থাকে। কল্পের একদম শেষে আসে কলিযুগ, আর এই কলিযুগের শেষ একশো বছর হল সঙ্গম যুগ, যখন পরমাত্মা পরমধাম ছেড়ে এই ধরায় আসেন তার মিষ্টি মিষ্টি বাচ্চাদের সাথে মিলিত হতে। তিনি আসেন তার মিষ্টি মিষ্টি বাচ্চাদের কলিযুগী অন্ধকার থেকে মুক্ত করে আলোয় ফিরিয়ে নিয়ে যেতে। বর্তমানে আমরা যে সময়ের মধ্যে দিয়ে চলছি, এই সময়ই হল সঙ্গম যুগ, যখন ভগবান এই ধরায় আসেন।
ভগবান সমগ্র কল্পে কেবল সঙ্গম যুগেই এই ধরায় আসেন আমাদের সঙ্গে মিলিত হতে। তাই এই যুগকে পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয়। তাই তো এই সময়কে ভাগ্যবান সময় বা ভাগ্যবান যুগও বলা হয়। সারা কল্পে আর কখনোই ভগবানকে পাওয়া যায় না। তিনি না আসলে তাকে কিভাবে পাওয়া যাবে? সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে তাকে পাওয়া যায় না, তিনি তখন আসেন না। সত্যযুগ হল সবার থেকে পবিত্র, সবার থেকে বেশি সুন্দর আর সবার থেকে বেশি সুখের। যেমন দেবতারা হল সত্যযুগের বাসিন্দা, তাদের দেখো তারা কত সুন্দর আর সুখী। তাদের না আছে কোনো অভাব, না আছে কোনো অভিযোগ, আর না আছে কোনো কিছু পাওয়ার আশা, আর না আছে কোনো কিছু হারাবার ভয়। কিন্তু ভগবান সেখানে থাকেন না, কারণ তখন বাচ্চাদের বাবাকে দরকার হয় না, বাবাও তাই আসেন না। ভগবান তখনই বাচ্চাদের সঙ্গে মিলিত হতে আসেন যখন বাচ্চাদের বাবাকে দরকার হয়, যখন ধর্মের পতন আর অধর্মের উত্থান হয়, যখন কলিযুগী দুনিয়ার বিনাশ করে সত্যযুগী দুনিয়া স্থাপন করার সময় হয়, কেবল তখনই বাবা এই ধরায় আসেন। ভগবান আসেনি বাচ্চাদের সেবা করতে। এই সঙ্গম যুগেই পরমাত্মা পিতার দ্বারা অখণ্ড ভাগ্যের বরদান আর অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হয়। তাই তো সারা কল্পে আমাদের সৌভাগ্যবান হবার এই উত্তম সময়। সমস্ত আত্মাকেই পরমাত্মার সঙ্গে মিলিত হবার জন্য এই সময় এই ধরায় একবার জন্ম নিতে হয়। পরমাত্মাই তো হলেন ভাগ্য বিধাতা, তিনি হলেন দুঃখহর্তা সুখকর্তা। আমরা মূলত ভগবানকে পাই এই সঙ্গম যুগে। এই সময়েই আমরা ভগবানের সঙ্গে মিলিত হতে পারি। এই সময় আমরা আমাদের সৌভাগ্য রচনা করতে পারি।
স্বয়ং ভগবান এই সময় আমাদের পড়িয়ে নর থেকে নারায়ণ আর নারী থেকে লক্ষ্মী হবার যোগ্য বানান। পরমাত্মা এসে আমাদের সর্বশ্রেষ্ঠ পদের অধিকারী বানান। তারপর আমরাই তো স্বর্গে রাজত্ব করি। যেমন শ্রীকৃষ্ণ সম্পর্কে বলা হয় তিনি ষোলকলা সম্পন্ন, সম্পূর্ণ নির্বিকারী, মর্যাদা পুরুষোত্তম, সর্বগুণ সম্পন্ন। এ সব কিছুই তিনি এই সঙ্গম যুগে পরমাত্মা পিতার দ্বারাই প্রাপ্ত করেন। সবথেকে উঁচুতে রয়েছেন আমাদের শিব বাবা। একমাত্র তিনিই পারেন আমাদের সর্বোচ্চ পদের অধিকারী বানাতে। তাই আসুন আমরা সকলে পরমাত্মার ছত্রছায়ায় একত্রিত হই, কেউ যেন বাদ না যায়। আমরাও যাতে পরমাত্মার শ্রীমতে চলে শ্রীকৃষ্ণের মতন ষোলকলা সম্পন্ন, সম্পূর্ণ নির্বিকারী, মর্যাদা পুরুষোত্তম, সর্বগুণ সম্পন্ন হতে পারি। সকল আত্মিক ভাই বোনদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ। ওম শান্তি।